সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা গ্রামে খামার করলে আপনাদের কখনো লস হবে না এবং আপনার এই শীত আগমন ঘটছে এই সময় কিন্তু সবচেয়ে বেশি কিন্তু আমাদের মুরগির যে প্রধান সমস্যাগুলো হয় সেটা হচ্ছে ঝিমানো রোগের সমস্যা। আর এই ঝিমানো রোগের থেকে আপনারা মুরগিকে সুস্থ রাখার কিছু কৌশল আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তে আপনারা যারা নতুন খামার করেছেন বা মুরগি বাড়িতে একটা বা দুইটা আছে, যেহেতু দেশি মুরগি, আপনারা জানেন যে দেশি মুরগি কিন্তু কম বেশি সব বাড়িতে থাকে, কিন্তু এই যে শীত আসার আগ মুহূর্তে কিন্তু সবচেয়ে বেশি কিন্তু এই মুরগিগুলো কিন্তু মারা গিয়ে থাকে। তে এই মারা যাওয়ার কারণ হচ্ছে ঝিমানো রোগের সমস্যার কারণেই কিন্তু মারা যায়। বিশেষ করে এই ঝিমাই কিন্তু দুইটা কারণে, এক আমাশাজনিত সমস্যা, দুই ঠান্ডাজনিত সমস্যা। আর আপনার যদি ভ্যাকসিনটা দেওয়া থাকে তাহলে কিন্তু ইনশাল্লাহ দেখবেন যে রানীক্ষেত রোগ হয় না সাধারণত। আর রানীক্ষেতের ওষুধের দামটাও কিন্তু খুবই কম, মাত্র পঁচিশ টাকা। আপনার যদি সরকারি হাসপাতাল থেকে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু পঁচিশ টাকার মধ্যে আপনারা ভ্যাকসিনটা নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। তে এই যে গরমে গরম ঠান্ডা, এই ঠান্ডার যে আগমনের কারণেই কিন্তু আমাদের ঝিমানো রোগের সমস্যার সম্মুখীন কিন্তু আমাদের হতে হয়। তো আপনারা প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা সকালবেলা যখন মুরগিটা ছাড়বেন অবশ্যই রৌদ্র যখন বেরোবে তখন কিন্তু অবশ্যই আপনারা মুরগিটা ছাড়বেন। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির ঠান্ডার সমস্যা খুব একটা বেশি হবে না। আর আপনাদের যদি হয়েও থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা ঘরোয়া পদ্ধতিতে কিন্তু চিকিৎসাটা দিতে পারবেন, আর চিকিৎসা দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। দ্বিতীয়ত যে সমস্যাটা সেটা হচ্ছে আপনার মুরগি যে জায়গায় আপনি রাখেন, যে ঘরে রাখেন, ওই ঘরটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। তার কারণ আপনার ঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে সেক্ষেত্রে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির রোগবালাই কিন্তু কম হবে। তে এইগুলো নিয়ম পদ্ধতিটা যদি আপনি মেনে চলতে পারেন তাহলে দেখবেন ইনশাল্লাহ রোগবালাই কম হবে। আর বিশেষ করে এই শীতের আগ মুহূর্তে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা কিছু গাছের পাতা গাছের পাতা দেখবেন যে আমার পুরাতন ভিডিওতে দেয়া আছে গাছের পাতা কিভাবে আপনারা আপনার মুরগির বাচ্চা এবং মুরগিকে খাওয়াবেন ঘরোয়া পদ্ধতি, এক টাকাও আপনার খরচ হবে না এই পদ্ধতিগুলো অবলম্বন করতে। আর এই পদ্ধতিগুলো অবলম্বন করলে ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগিটা সারা বছর সুস্থ রাখতে পারবেন, আর আপনার এক টাকার ওষুধও কিনা লাগবে না। তো যেহেতু এখন শীত কিন্তু আগমন ঘটে গেছে, তো এই শীতের সময় সবচেয়ে বেশি কিন্তু মুরগিগুলো মারা গিয়ে থাকে এবং আপনার মুরগিকে সুস্থ রাখার জন্য আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা যাদের মুরগি এখনও ভ্যাকসিন করেন নাই অবশ্যই আপনারা ভ্যাকসিনটাও করতে পারেন। আবার মনে যদি করেন যে আপনারা ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা করবেন সেটাও কিন্তু আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। তে কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।